শুকর আদায় করছি।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা যারা হুন্ডা নিয়ে আসছেন বা অন্য কোনো গাড়িতে আসছেন, একটু গেটের রাস্তা জায়গাটা খালি দেখে আপনারা গাড়িগুলো করে রাখবেন। অনেকে আসার অসুবিধা।
বরকত ঢালিয়া দোক, আমিন। দোয়া চাই পবিত্র ঈদগাহে পবিত্র ঈদুল আজহায় এই মুবারক জামাতে আপনাদের সামনে গুরুত্ব মওজুন কথা আপনাদের সামনে যাতে রাখতে পারি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। আর চার নম্বর আমল বসমালার আমল। বসমালা, বসমালা মানে বিসমিল্লাহির রহমানির রহিম। সব আমলরে আমরা বিসমিল্লাহর সাথে শুরু করব। আর ফার্স্ট নম্বর আমল হইল দুরূদ শরীফের আমল। ভাই আমরা বলবো না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফের আমল করব আমরা, আমল করতে করতে মরব ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মহান রব্বে কারীমের দরবারে অসংখ্য অগণিত।